এটাকে রূপচাঁদা বলে কি কি বলে জানি না, মাছ আর আমাকে রূপচাঁদা বলে দিয়ে গেল। তো আপনারা কে কি জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো কোনোদিন খাইনি, আজকে খেয়ে দেখবো। তো কি করি, ভাজি করব কি রান্না করব সেটা আপনাদের পরে দেখাবো। তো আমি এখন কুটে নেবো মাছ কয়টা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মাছ কয়টা কুটে নিব। এভাবে কুটে নিলাম। আর এই তো একে একে কুটে নিচ্ছি সব কয়টা। এখানে আমি পমফ্রেট মাছ নাকি বলে জানি না, তো সেটা নিয়েছি, আজকে ভুনা করব। কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে আমি মাছ কয়টা হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভেজে নিব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এখানে আমি আর একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে মাছ কয়টা আমার ভাজা হয়ে গেছে। আর যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আমি পানি দিয়ে দিয়েছি আর তার মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আর মাছটা দিয়ে দিব। এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম।
আমার তরকারি হয়ে গেছে। আমার রূপচাঁদা মাছ ভুনা করা হয়ে গেছে। তো দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল দেখাবেন নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।